গাইস, কি অবস্থা সবার? সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটাকে বাজিয়ে পাশে থাকবেন। দেখুন কি মাছ নিয়ে এসেছি, দেখি কে এটার নাম বলতে পারে। যারা নাম বলতে পারবে তাদেরকে গিভ অ্যাওয়ে করে দিব। এখানে আছে একটা ফিমেল আর একটা মেল। ফিমেলটা একটু হালকা লোডেড, এটা দুই এক সপ্তাহ পরে বেবি দিবে। আর মেলটা মেলটা আছে ভালোই কন্ডিশন, দেখে খুব ভালো কোয়ালিটির মনে হলো তাই নিয়ে আসলাম। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটাকে এখনই বাজিয়ে দেন, না হলে কিন্তু আর এই সব ভিডিও দেখতে পারবেন না। আর এখন আমি মাছটাকে এখান থেকে এখানে ছেড়ে দিব অ্যাকোরিয়ামে, পলি পলি থেকে বের করে দিব। যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে আর কিন্তু পলিতে পলি থেকে এখানে বের করার ভিডিওটা দেখতে পারবেন না। এখানে বের করলে কি হয়, এই পোলার প্যারটের সাথে কি এখানে মারামারি করে নাকি, অথবা গাপ্পি খেয়ে ফেলে নাকি, এগুলো দেখাবো আপনাদেরকে। তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। দেখছেন কি সুন্দর কন্ডিশনের মাছ, ফাটাফাটি দেখা যাইতেছে কিন্তু। তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, এখনই এখনই সাবস্ক্রাইব করে দেন।